শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকির মধ্যে নেই বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দেব বাংলাদেশের রোগী বয়কটের বিরোধিতা করল ভারতীয় চিকিৎসক সংগঠন। আরও জানিয়ে দেব পতিত স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করেছে চমক দেখালেন ডক্টর ইউনূস। এদিকে শেখ হাসিনা বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন। এবং সর্বশেষ জানিয়ে দেব তারেক রহমানের শীঘ্রই বাংলাদেশে আসা উচিত বলছেন ইয়াং when. শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকির মধ্যে নেই বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকির মধ্যে নেই। আজ বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ভলেন্টিয়ার ডে উপলক্ষে রাজধানীর পূর্বাঞ্চলের সিভিল ডিফেন্স স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, ভারতীয় মিডিয়া নগণ্যভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমে পারে তার জবাব দিতে। বাংলাদেশের শান্তিরক্ষী পাঠানো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমার মনে হয় ভারতের শান্তিরক্ষী প্রয়োজন। উনি হয়তো ভুলে বাংলাদেশের শান্তিরক্ষী পাঠাতে বলেছেন। বাংলাদেশের রোগী বয়কটে বিরোধিতা করল ভারতীয় চিকিৎসক সংগঠন। বাংলাদেশের চিকিৎসা সেবা না দেওয়ার ব্যাপারে জে এন রায় হাসপাতালের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করল ভারতের চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ। বুধবার তিন ডিসেম্বর সংবাদ সম্মেলন করে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনোভাবে ভারতে আসা বাংলাদেশের রোগীদের চিকিৎসা বন্ধ করা যাবে না। সংবাদ সম্মেলনে অংশ নেন আইএমএ এর পশ্চিমবঙ্গ শাখার সদস্য চিকিৎসক এ কাঞ্জিলাল এবং কৌশিক চৌধুরী। তারা বলেন, চিকিৎসা নিতে আসা রোগীদের দেশের জাতীয় পতাকা প্রণাম করে ঢোকা এবং রোগী না দেখা চিকিৎসার নিয়মের পরিপন্থী। চিকিৎসকদের কাছে সব রোগী রোগী। চিকিৎসকদের কাছে রোগীদের কোনো জাত, ধর্ম ও দেশ হয় না। ফলে চিকিৎসা নিতে আসা বাংলাদেশিদের কোনোভাবেই হয়রানি করা যাবে না, তাদের চিকিৎসা দিতেই হবে। আইএমএ এর দুই সদস্য আরো বলেন, চলমান অস্থিরতা যেমন বাংলাদেশি রোগীরা সমস্যায় পড়ছেন, তেমন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারতের মেডিকেল ট্যুরিজম। তবে অচিরেই এই সমস্যা কেটে যাবে মনে করছে আইএমএ। বাংলাদেশি রোগীদের জন্য দ্রুত হেল্পলাইন চালু করা হবে বলেও জানিয়েছে ভারতের চিকিৎসক সংগঠনটি। ওই নম্বরে রোগীরা ফোন করলে চিকিৎসা সংক্রান্ত সব ধরনের সাহায্য পাবে। এর আগে গত শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কলকাতায় বেসরকারি জে এন রায় হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছিল, সম্প্রতি পরিস্থিতির জন্য বাংলাদেশে কোনো রোগীকে তারা চিকিৎসা সেবা দেবে না। ওই হাসপাতালে চিকিৎসক সুমন্ত্র সু ভক্ত প্রকাশ্যে আহ্বান করছেন, ভারতের বাকি চিকিৎসকরাও যেন সামরিক এই সিদ্ধান্ত নেয়। যদিও এমন সিদ্ধান্তের চরম বিরোধিতা করেছিলেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, চরম শত্রুর সঙ্গেও চিকিৎসকরা এমন আচরণ করতে পারে না। কেউ অসুস্থ হলে তাকে সুস্থ করব না, চিকিৎসক বা চিকিৎসক কেন্দ্রের ধর্মই তো রোগীকে সুস্থ করে তোলা। পতিত স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করার যে চমক দেখালেন ডক্টর ইউনূস। পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায়। কিন্তু এর কয়েক মাসের ব্যবধানে কিছুটা ফাটল দেখা দেয় আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে। কিছু ক্ষেত্রে দ্রুত দেখা দেয় স্বৈরাচার মুক্ত আন্দোলনের নেতৃত্ব দেওয়ার রাজনৈতিক দলগুলোর মধ্যেও। এ সুযোগে একটার পর একটা ষড়যন্ত্র করে দেশকে অভ্যন্তরীণভাবে অস্থিতিশীল করে রেখেছিল ফ্যাসিবাদের দোসররা। ছাত্র জনতা সরকারকে উৎখাত, দেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হানার মতো নিকৃষ্ট ট্রাম্প কার্ডটিও খেলে ফেলে আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসররা। প্রভু দেশ ভারতকে দিয়ে দেশ ও দেশের বাইরে থেকে ভয়াবহ ষড়যন্ত্রে মেতে ওঠে তারা। কিন্তু দিন শেষে হতাশ হলে হল দেশ বিরোধী কুচক্রী মহলকে। আজ সার্বভৌমত্বের প্রশ্নে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ। পতিত দেশ বিদ্বেষী স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করে শক্তিশালী জাতি উপহার দিতে এক ঐতিহাসিক উদ্যোগ গ্রহণ করে প্রশংসা ভাবছেন আন্তর্জাতিক কালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই মহতি উদ্যোগকে স্বাগত জানিয়েছে দেশের সর্বস্তরের মানুষ। এমনকি যে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, দেশপ্রেমিক সনাতন ধর্মাবলম্বীরাও একই ঐক্যের পতাকা তলে হাজির হচ্ছেন। প্রধান উপদেষ্টা আমন্ত্রণে জাতীয় ঐক্যের সংলাপে অংশ নেয় দেশের ডান বাম সকল ধারার রাজনৈতিক দলগুলো। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ইসলামী দলগুলোর নেতা থেকে শুরু করে কমিউনিস্ট পার্টির নেতারা উপস্থিত হয়েছিলেন। সংলাপে অংশ নেন বিএনপি, জামায়াত ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামা ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে ওলামা ইসলাম, খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোট। এতে আরো অংশ নেন নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ভাসানী অনুসারী পরিষদ, এনপিপি, বাসদ, কমিউনিস্ট পার্টি। এর আগে জাতীয় ঐক্যের আহ্বান দিয়ে গত মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে এ বৈঠক হবে। এতে সরকার উপদেষ্টারা অংশ নেবেন। এদিকে বিপ্লবোত্তর ছাত্র ঐক্য আলোচনা সভায় দেশের সমাবর্তিত সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ ক্যাম্পাস ছাত্র রাজনীতির সংসদ চালু, রাজনীতি ফ্যাসিস্ট কালচার মূল্যসেট সহ দেশের সংকট নিরসনের নানা বিষয়ে ঐক্যমত্যের ঘোষণা করেন বাংলাদেশের রাজনীতি বারোটি দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বুধবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জোটের আয়োজনে বিজ্ঞান অনুচ্ছেদ চত্বরে বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শীর্ষক আলোচনা সভায় বাংলাদেশের ছাত্র রাজনীতির অধিকাংশ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার আগে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে দিল্লিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতে ছড়িয়ে পড়বে অস্থিরতা। ডক্টর ইউনূসের এই হুঁশিয়ারি স্বাভাবিকভাবে নেয়নি আওয়ামী লীগকে সেবা দাস বানিয়ে দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশে শাসন করা ভারত। এবার সরকার গঠনের তিন মাসের মাথায় সার্বভৌমত্বের প্রশ্নে জাতিকে ঐক্যবদ্ধ হয়ে নয়াদিল্লিকে এ করা বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিস্ট হাসিনা ও ভারত যতই ষড়যন্ত্র করুক না কেন তাদের হতাশ হতেই হবে বলে মনে করেন দেশের দেশপ্রেমিক জনতা। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছে প্রসিকিউশন টিম। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয়। ট্রাইব্যুনালে চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে এর শুনানি হবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানা কটূক্তি করেছেন ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, যা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রসিকিউশন বলছে, যে সমস্ত হেট স্পিচ দিচ্ছেন সরকার তা বন্ধে এই আবেদন। এর আগে গত আঠারো নভেম্বর জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সতেরো ডিসেম্বরের মধ্যে এই প্রতিবেদন দাখিল করতে হবে। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ চৌদ্দ দলের নেতা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এই পর্যন্ত গুম, খুন, গণহত্যা দেড়শোর বেশি অভিযোগ ট্রাইব্যুনালে জমা পড়েছে। গ্রেপ্তার আছেন সাবেক দশ মন্ত্রী সহ পঁচিশ জন। তারেক রহমানের শীঘ্রই বাংলাদেশে আসা উচিত। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে প্রশংসা করেছে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েং। সেই সঙ্গে শীঘ্রই তারেক রহমানের বাংলাদেশে আসা উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানী গুলশানের বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনে গিয়ে তার খোঁজখবর নেন চীনা রাষ্ট্রদূত ওয়েন. এরপর এ বিষয়ে ব্রিফিংকালে গণমাধ্যমের কাছে চীনা রাষ্ট্রদূতের মন্তব্য তুলে ধরেন বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত air vice marshal Alfaz Hossain Chowdhury. তিনি বলেন, চীনের রাষ্ট্রদূত deputy chief of the mission political attaché দূতাবাসের একজন কর্মকর্তা ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন। ওনারা অনেকক্ষণ এখানে ছিলেন। বিএনপি ও চীনের কমিউনিস্ট পার্টির মধ্যকার পুরনো বন্ধুত্ব নিয়ে কথা হয়েছে। বর্তমানে তারা কি ধরনের বন্ধুত্ব গড়ে তুলতে চান তা নিয়েও কথা বলেছেন। তিনি আরো বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জিয়াউর রহমানের কথা স্মরণ করে তিনি যে প্রথম চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক শুরু করেছিলেন এটা তারা তুলে ধরেছেন। খালেদা জিয়ার শাসনামলে লুট ইস্ট পলিসি নিয়েও কথা হয়েছে। আলতাফ চৌধুরী বলেন, এক ঘন্টার বেশি সময় ধরে বৈঠক হয়। আমি মনে করি এটা অন্তত সুন্দর, সুষ্ঠু, বন্ধুত্বপূর্ণ ছিল। সৌজন্য সাক্ষাতে কথা হয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েও। তিনি যে বাংলাদেশ থেকে ছয় হাজার মাইল দূরে বসেও বাংলাদেশ তথা সারা বিশ্বের পৃথিবীর বিএনপি পলিটিক্স নিয়ন্ত্রণ করেছেন, তারা সেটির প্রশংসা করেছেন। তার তারেক রহমান যে শীঘ্রই বাংলাদেশে আসার কথা আসা উচিত এটাও তারা বলেছেন। রাষ্ট্রদূত খালেদা জিয়াকে চীন সফরে আমন্ত্রণ জানিয়েছেন উল্লেখ করে তিনি বলেন, ম্যাডাম উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন, সেটির ব্যাপারে চীনের রাষ্ট্রদূত খোঁজ খবর নিয়েছেন। ম্যাডাম যদি উন্নত চিকিৎসার জন্য চীন চায়না যেতে চান সেটির জন্য তারা আমন্ত্রণ জানিয়েছেন। চিকিৎসা ছাড়াও ম্যাডামকে চীন সফর করার জন্য তারা আমন্ত্রণ জানিয়েছেন। চিকিৎসার জন্য খালেদা জিয়া কবে দেশের বাইরে যাবেন এ বিষয়ে চীনা রাষ্ট্রদূতের সঙ্গে কথা হয়েছে কিনা এ প্রশ্নের জবাবে বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, ম্যাডাম চিকিৎসার জন্য কবে দেশের বাইরে যাবেন সেটা নিয়ে আলাপ হয়নি। ভারতে বাংলাদেশের দূতাবাসে হামলা এবং পতাকা অবমাননার বিষয়ে তারা অবগত আছে কিনা, বর্তমান ভূ রাজনীতি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, ইন সাপেক্ষে যদি বলেন তাহলে বাংলাদেশ চীন relation, Bangladesh South Asia relation এ নিয়ে হালকা কথাবার্তা হয়েছে। ইদানিং ভারতে যে ঘটনাগুলো ঘটেছে তা ইসকনকে নিয়ে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে এ নিয়ে বিস্তারিত আলাপ হয়নি, কিন্তু তারা প্রতিটি ঘটনা জানে। জানা গেছে, সাক্ষাৎকারে খালেদা জিয়াকে চীনের ঐতিহ্য সংবলিত দেয়ালে টানানো ব্যানার ও সিরামিক প্লেট উপহার দেন রাষ্ট্রদূত। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain উপস্থিত ছিলেন। রাত আটটা পঞ্চাশ মিনিটে বেগম খালেদা জিয়ার বাসা ত্যাগ করেন ইয়াং ওয়েন।